আসসালামু আলাইকুম। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত কত সুন্দর হতে পারে, আল্লাহ পাক কতটা দিতে পারেন এবং কতটা দিলে তার বান্দা খুশি হন, সেটার প্রমাণ, সেটার নজির হচ্ছে এই কুল বাগানটা। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার সদর উপজেলার, ফরিদপুরের সদর উপজেলার বড় মাধবপুর গ্রামে। রাব্বি নামে একজন তরুণ উদ্যোক্তা রয়েছেন। আপনারা হয়তো গত কয়েকদিন আগে তার একটা প্রতিবেদন আমাদের চ্যানেলে দেখেছিলেন। তো আমরা এবছরে মোটামুটি সবচেয়ে সেরা যে কালারফুল বাগান, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম এই রাব্বি ভাইয়ের বাগান। এখন কয়েক চালান হারভেস্ট হয়ে যাওয়ার পরেও আবারও যখন আমরা এসেছি হচ্ছে আরেকটা আপডেট দেখানোর জন্য, এই বাগানে এসে ফলন দেখে এবং গাছে যে পরিমাণ ধরে আছে মাশাআল্লাহ, এত সুন্দর লাল টকটকে হয়ে আছে, এই ব্যাপারটা দেখে আমাদের একদম মন ভরে গেছে। তো আমরা চাইবো আপনারা যারা রয়েছেন তাদের সামনেও এই বিষয়টা ফুটে উঠুক, সে কারণে আমাদের আজকে ছুটে আসা। দর্শক বন্ধু, আজকের এই আপডেটের মাধ্যমে আমরা চেষ্টা করব কি পরিমাণ হারভেস্ট চলছে এবং বাগানে কি পরিমাণ ফল রয়েছে, বর্তমান বাজার দর, বর্তমান সময়ে এই লাল রঙের যে ভারত সুন্দরী কুল, এটা চাষ করে কতটুকু সফল হওয়া যায়, সার্বিক দিক নিয়ে একটি দারুণ তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার আশা করছি। পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র এম এস ইমদাদের ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, শুনে খুবই ভালো লাগলো। রাব্বি ভাই, আজকে আপনার বাগানে এসে আমরা তো আরো বেশি অবাক হচ্ছি। গতদিন আমরা হচ্ছে বলেছিলাম যে দেশের সবচাইতে ভালো রঙের ভালো কালারফুল যে বাগান, সেটা হচ্ছে আমরা আপনার এই বাগানটা পেয়েছিলাম, বলেছিলাম সেটা আমরা দর্শকদের।
জি ভাই।
আজকে এই যে কয়েকবার হারভেস্ট হয়ে যাওয়ার পরেও এখনো এত সুন্দর ধরে আছে, ব্যাপারটা কি?
জি ভাই।
এর এটার মধ্যে আসলে কাহিনী কি একটু আমাদেরকে বলেন তো।
ভাই চারাটা আমি যখন রোপণ করি তখন থেকে এটার পাশে মানে এটার পিছনে আমি অনেক সময় দিই।
হুম, আচ্ছা,
তো এটার কালার এখনো সুন্দর হওয়ার কারণ জাতটা সঠিক জাত হইতে হবে, এটা হলো এক নম্বর মানে কথা যেটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমরা এদিকে আগায় দেখি, এই যে আরো কুল আছে অনেক,
হুম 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 মাশাআল্লাহ, এখানে তো ভরপুর ফলন, ভরপুর, একদম পুরা ভরপুর ফলন।
এই দেখেন এখনো কিন্তু অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই হারভেস্ট করলেন কয়বার?
হারভেস্ট আপনি ডিসেম্বরের মাসের দশ তারিখ থেকে শুরু হয়েছে, এখন রেগুলার চলতেছে।
হুম, ডিসেম্বর। আজকে হচ্ছে আহ ফেব্রুয়ারির পহেলা ফেব্রুয়ারি বোধহয়, ফেব্রুয়ারির এক তারিখ আজকে।
জি, এক তারিখ।
হ্যাঁ, আজকে ফেব্রুয়ারির এক তারিখ। আজকেও বাগানে আমরা এত সুন্দর কালার এবং এত দারুণ ভরপুর ফলন দেখতে পাচ্ছি।
জি ভাই,
আপনি এর মূলে বলছেন হচ্ছে ভালো জাত, সঠিক জাত।
সঠিক জাত হইতে হবে।
আচ্ছা, পরিচর্যা কি আলাদাভাবে কোনো কিছু নিতে হয়েছে কি না?
পরিচর্যা তো অবশ্যই আছে।
এই সময়ে কি কি করছেন?
এখন
হ্যাঁ, এখন আসলে পরিচর্যায় কোনো কিছু করতে হচ্ছে কিনা?
না, এখন পরিচর্যা কোনো কিছু না, এখন ফল তুলতে হবে, বিক্রি করতে হবে, এটাই।
আচ্ছা, আজকে আমরা দেখছি যে হারভেস্ট চলছে, কোথায় যাবে এটা?
জি ভাই, এটা ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, গত যে বাজারটা পেলেন, গত যে বাজারটা পেয়েছিলেন সেই বাজারে হচ্ছে কত টাকা পেয়েছিলেন দাম?
সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা এরকম
আচ্ছা, এখন কি আস্তে আস্তে করে দাম কমছে?
দাম কমছে। আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে আমা আমি যে ফলগুলো বিক্রি করতেছি আপনার সেম দামটাই রয়েছে।
সেম দামটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। আর এখন যত দিন যাবে তত কি আসলে দামটা কি বাড়বে নাকি কমবে?
দাম বাড়ার সম্ভাবনা তো মনে হয় আর নাই, একটু কমবে, যেহেতু সবার বাগানে উঠবে ফল, কমে যাবে।
আচ্ছা, কমবে, সবার বাগানে উঠবে। আচ্ছা, ভারত সুন্দরী তো বোধহয় প্রায় এখন শেষের দিকে যাচ্ছে, এরপরে বল সুন্দরী আসবে।
জি ভাই, এরপরে বল সুন্দরী আসবে।
কোনটাকে বেশি এগিয়ে রাখছেন আপনি, কোনটাকে ভালো মনে হচ্ছে?
আমার কাছে ভারত সুন্দরী জাতটাই ভালো মনে হয়।
ভারত সুন্দরী ভালো মনে হচ্ছে না?
জি ভাই,
আচ্ছা, এখন আপনার গাছ প্রতি কেমন হারভেস্ট করতে পারছেন বা কেমন তুলতে পারছেন?
গাছ প্রতি এখন
কতদিন পর পর তুলছেন, কেমন তুলছেন, কত কেজি হচ্ছে সেটা একটু বলেন যদি।
তিন দিন, চার দিন, দুই দিন পর পর।
তিন দিন, চার দিন, দুই দিন এরকম পর পর।
জি ভাই,
কত কেজি করে হারভেস্ট করছেন?
আমি একশো কেজি, একশো বিশ কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি, চারশো কেজি, ঠিক আছে, আমার অর্ডার যেরকম হবে আমি ওইভাবেই বিক্রি করছি।
একশো কেজি। আচ্ছা আচ্ছা, আজকের লক্ষ্যমাত্রা কত কেজি আছে?
আজকে অর্ডার প্রায় দুইশো কেজির মতো ছিল।
দুইশো কেজি, মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, আপনার এই কুলের তো কালার ভালো, বাজারে কি অন্য কুলের চেয়ে এই কুলের একটু দাম বেশি পাওয়া যাচ্ছে এরকম, নাকি আসলে সবাই কি এরকম সত্তর আশি টাকা পাচ্ছে এখনো ভারত সুন্দরী?
জি ভাই, হ্যাঁ, কালারের জন্য দামটা একটু বেশি হয়। না, সবাই এখনো সত্তর আশি টাকা পাচ্ছে না।
আচ্ছা
বাজার, বর্তমান বাজার আপনি চল্লিশ টাকা থেকে শুরু করে আশি টাকা, নব্বই টাকা পর্যন্ত বাজার আছে।
আচ্ছা,
জি ভাই।
কিন্তু আপনার এটার কালার এবং সুন্দর সাইজ হওয়ার কারণে মাশাআল্লাহ ভালো দাম পাচ্ছেন আপনি, এটা তো বাহ।
জি ভাই।
দর্শক আপনারা যদি একটু দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন যে ভারত সুন্দরী বাগানে রয়েছি আমরা আজকে, ভারত সুন্দরী কুল বাগানে, এবং শুধু একটা ডাল না, যদি এরকম আমরা প্রত্যেকটা ডাল মানে উঁচু করে দেখাই, তাই না রাবি ভাই, অসম্ভব রকমের ফলন এসছে।
জি ভাই।
আচ্ছা, এই সময়ে আপনি বলছেন যে আর কোনো পরিচর্যা নাই।
না,
আচ্ছা, এই যে আপনারা কি কালারের জন্য কিছু করেন নাকি আসলে, নাকি এমনিতেই এই জাতের কারণেই কালারটা হয়?
কালারের জন্য তেমন কিছু আমি করি নাই, জাতটা সঠিক জাত।
হুম,
আর এটার কালার এত সুন্দর হওয়ার কারণ আমি নিজেও জানি না, কারণ আল্লাহ তাআলার রহমত।
আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার আর কিছু বলার নাই, কারণ
আসলে আসলে রাব্বি ভাই মানে এত এতটাই খুশি উনি, হ্যাঁ এতটাই খুশি যে উনি আসলে কি বলবেন।
এখনো কিছু কিছু সময় অনেকে বলে যে মানে ভারত সুন্দরী যে জাতটা, আমাকে কিছু কিছু লোক ফোন দিয়েও বলছে যে ভাই আপনার যে জাতটা এটা কি পরবর্তীতে কালার ছাইড়ে দেয়, মানে কালার এই যে যে লাল কালারটা এখন আছে, এই কালারটা আপনি এর আগে যখন আসছেন তখন এরকম ছিল, এখনও কিন্তু এরকমই, কালার কিন্তু চেঞ্জ হয় নাই।
হুম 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 এরকমই পুরা বাগান একেবারে লাল টকটকে হয়ে আছে না?
আমি দুই বছর তিন বছর আগে যে বাগানটা করছিলাম ওইটা থেকেও ছিল, কিন্তু মানে লালও ছিল, আপনার কিছুদিন পরে ওই কালারটা ছাইরা মানে সাদা কালার হয়ে যেত।
হুম হুম
তো এই জাতগুলা আপনার ওইখান থেকে যে লাল লাল যেটা যেটা ছিল ওইটাই থেকে মনে করেন যে মানে এক করে এখন বাগান সাজানো হয়েছে।
হুম। আচ্ছা, আমরা আরেকটু সামনে যাব। হ্যাঁ, আরো দুই একটা গাছ দেখাই। এখানে যে একটা ডাল পড়ে আছে মাশাআল্লাহ, এই ডালেও তো প্রচুর ফলন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক এখনো এই ডালটাই দশ কেজি সর্বনিম্ন,
আচ্ছা, এখন পর্যন্ত গাছে আর কত কেজি ফল আছে বলে মনে করছেন? আর
এখনো আপনি প্রত্যেকটা গাছে আপনার বিশ পঁচিশ কেজি এখনো ফল আছে।
বিশ পঁচিশ কেজি।
জি ভাই,
রাবি ভাই, তাহলে আপনার হচ্ছে কুল তো হারভেস্ট চলছে, এখন বাজারে যেটা কুলটা বিক্রি করছেন মূলত কয়টাই কেজি হচ্ছে এখন বলেন তো?
জি ভাই। বর্তমান কুল কেজি হচ্ছে আপনি বড় যে সাইজটা বিশ থেকে পঁচিশ, আর ছোট যেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ,
হুম, ত্রিশ থেকে পঁয়ত্রিশ। আমার কাছে একটু দেন তো, দর্শকদের একটু দেখাই। ওরে বাবা, এত হেভি ভারী। এখানে কত কেজি কুল হতে পারে ধারণা করা যাবে?
এখানে আট থেকে দশ কেজি, দশ কেজি এরকম হবে, আরো বেশি হবে,
আরো বেশি হবে, আর একটু বেশি হবে, আর একটু বেশি হবে, কারণ এটা আট থেকে দশ কেজি। যাই হোক, হ্যাঁ তো বেশি হতে পারে।
বেশি হতে পারে।
আর এই যে সুন্দর কালার, আপনি তো বাজারে ভালো দাম পাচ্ছেন তাই না?
জি ভাই।
আচ্ছা, এই যে বাজারে দাম উঠানামা করে কিছু কিছু সময় আমরা জানি, হ্যাঁ, যে একটু উঠে আবার একটু নামে, এই ব্যাপারটা একটু বলেন তো কেন, কারণটা কি আসলে?
দাম কম বেশি হওয়ার কারণ আপনি
হুম, আবার একটু বসি। হ্যাঁ হ্যাঁ,
বুঝবেন, মানে কখনো পঞ্চাশ টাকা কখনো আশি টাকা। এটার কারণ হচ্ছে আপনার কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু বাগানের লোক মানে ভাবে যে ফলের দামটা মানে কমে যেতে পারে, এজন্য মানে কাঁচা পাকা দুটা মিলাই কিন্তু ছিঁড়ে।
আচ্ছা।
দুটা মিলাই ছিঁড়ে। দুটা মিলাই ছেঁড়ার কারণে ওই ফলটা যে কিনে, মানে সে তো দেখেই কিনে যে ফলটা কি কাঁচা পাকা দুইটাই আছে, তখন কিন্তু আপনার এই পাকা মালের দামটা দিবে না।
হুম হুম। আচ্ছা। হুম, কাঁচাটা দিবে।
আর পাকা মালের দাম যদি আশি টাকা হয়, ওই মাল মিনিমাম বিশ টাকা কেজিতে কম হবে।
আচ্ছা,
কারণ ওখানে ধরেন পঞ্চাশ কেজি মাল যদি থাকে, তার যদি পঁচিশ কেজি কাঁচা থাকে, পঁচিশ কেজি পাকা থাকে, তাহলে দামটা সে ওইভাবেই বলবে, কারণ তারও নিয়ে বিক্রি করতে হবে।
এই কারণে একটু ওঠানামা করে।
এই কারণে ওঠানামা করে।
আচ্ছা, আপনার এখানে টোটাল যেন কতটুকু চাষ কুলের?
টোটাল একশো শতাংশ, একশো বিশ শতাংশ
একশো একশো বিশ শতাংশ।
এরকম হবে।
আচ্ছা, এ বছরে কেমন লক্ষ্যমাত্রা, কত টাকার লক্ষ্যমাত্রা রয়েছে আপনার বিক্রির?
এবছরে আমি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা মানে সর্বনিম্ন,
সর্বনিম্ন।
যত কম দামি হোক
হুম হুম। যত কম দামি হোক পাঁচ থেকে ছয় লক্ষ টাকা একটা চান্স থাকবে, আর সর্বোচ্চ হলে সেটা পরের কথা।
ইনশাল্লাহ।
যাই হোক, আপনার কুল বাগান দেখে আমাদের ভালো লাগে, আগের বার দেখেছি তখনও ভালো লেগেছে। এখন দর্শকরা যারা এই ভিডিওটা দেখবে তাদের তো বোধহয় ভীষণ, তারা কুলের মানে কুলের প্রেমে পড়ে যাবে, যে সুন্দর কালার। আবার এখানে আমরা দেখছি যে এটা কি টক, টক কুলটাও আছে না?
হ্যাঁ, এটা টক।
টক কুলটাও আছে। হ্যাঁ, তো এই যে নতুন বাগান, এদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কোনো ইয়ে থাকবে কিনা, কোনো মতামত এরকম কোনো কিছু থাকবে কিনা, যে নতুন যারা করছে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আপনি দিবেন?
নতুন যারা মানে কুল চাষ করবে তাদের পরামর্শ, আপনি এক নম্বর জাতটা সঠিক হইতে হবে। জাত সঠিক জাত নিয়ে যদি সে মানে পরিচর্যা করে, ঠিকমতো সময় দেয়, তাহলে ইনশাল্লাহ আমার বাগানে এখনো যেরকম কালার আছে
হুম। আচ্ছা,
এক সেম এরকম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এছাড়া এখন যে যখন জাতের কথা বলছেন, জাত তারা পাবে কোথায়? আপনার তো আমরা খুব ভালো ফলন দেখছি, তাদেরকে কি এই জাতের ব্যাপারে কোনো সহযোগিতা করতে পারবেন আপনি?
জাতের ব্যাপারে সহযোগিতা ইনশাল্লাহ আমি নিজে আমার কাছে চারা নতুন করা হয়েছে এবছরে,
হুম হুম। কোথায় সেটা?
চারা আছে পাশেই, এটা বাগানে।
পাশেই। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, ওইটা দর্শকরা নিতে পারবে।
জি
আচ্ছা, কেউ যদি সরজমিনে এসে আপনার বাগান দেখতে চায়, সুযোগটা আছে তো?
আছে অবশ্যই, কেন থাকবে না।
তাহলে আপনার একটু ঠিকানাটা বলে দেন দর্শকদের, কিভাবে আসবে, কোথায় আসবে, আপনার একটু নাম সহ, গ্রাম সহ ঠিকানাটা।
ঠিকানা ফরিদপুর সদর, কানাইপুর বাজার, বড়মাধবপুর,
আচ্ছা, নাম হচ্ছে রাব্বি।
রাব্বি।
আচ্ছা, রাব্বি ভাইয়ের এখানে আসলে তো তারা হচ্ছে চাইলে কুল নিতে পারছে, তারপর কুলের চারাও নিতে পারছে, হ্যাঁ দুইটা নিতে পারছে।
চারাও নিতে পারছি দুটাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক, বড় একটা অভিজ্ঞতার জায়গা তৈরি হবে যে এরকম সুন্দর একদম লাল হয়ে আছে পুরো বাগান, একটা অভিজ্ঞতার জায়গা তৈরি হবে যে এত সুন্দর কুল বাগান কিভাবে কি করতে হবে, কতটুকু দূরত্ব দিতে হবে, হ্যাঁ কি করলে এরকম সুন্দর হবে, এই অভিজ্ঞতাটা পেয়ে যাবে, তাই না?
জি
তো রাবি ভাই, তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার প্রজেক্টের জন্য শুভকামনা। ভবিষ্যতে হয়তো আমরা আরো নতুন কিছু দেখতে পাবো ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।